অনুষ্ঠান বাড়ি বলুন বা পুজোর দিনে কড়াইশুটির কচুরি, লুচি বা ফ্রায়েড রাইসের সাথে নিরামিষ পদ্ধতিতে এই ছোট আলুর দম দারুণ মানাবে। বাজারে নতুন আলু দিয়ে সম্পূর্ণ ভিন্নভাবে ও খুবই সুস্বাদু আজ বানাচ্ছি ছোট আলু দিয়ে আলুর দম। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, পাশে থাকুন। প্রথমেই 500 গ্রাম আলু ভালোভাবে ছুলে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে কড়াইতে নুন হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। 5 মিনিট পর আলুগুলো ভালোভাবে ভাপ দেওয়া হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার আলুগুলো জলটা ছেঁকে নামিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিলাম চিনাবাদাম। অল্প পরিমাণ চিনাবাদাম দিয়ে 2 মিনিটের মতন শুকনো কড়াইয়ে বাদামগুলো ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা আর 1 চামচের মতো দিয়ে দিলাম চালমগজ। চালমগজটা দিয়ে এবার ভালোভাবে ভেজে নিতে হবে সর্ষের তেলে। একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা কুচি, অল্প পরিমাণ আদা কুচি, 3টে কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি দিয়ে 2 মিনিটের মতন তেলের মধ্যে ভেজে নেব। বন্ধুরা, এরকমভাবে মশলাটা ভেজে নিয়ে পেস্ট করলে বা বেটে নিলে যে কোনো তরকারি করলে খুবই সুস্বাদু লাগে। এরপর মশলাটা ঠান্ডা করে আমি বেটে নেব বা পেস্ট করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, 3 চামচের মতো সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম। শুকনো লঙ্কাটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে একটু ভেজে নেব ফোড়নটা, যাতে একটু গন্ধ বেরোয়। তারপরে দিয়ে দিলাম ভাপ দেওয়া আলুগুলো বা সেদ্ধ করা আলুগুলো দিয়ে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলো তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলো তেলের মধ্যে ভাজলে আলুর দমটা খেতে ভালো লাগে। আমি ঢাকবো না, এভাবেই খুন্তি দিয়ে নাড়িয়ে মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নেব। 5 মিনিটের মতন আলুগুলো ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে পুরো আলুটাই তুলে নিলাম। পুরো আলু তেল ছেঁকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্যতম জিরে, সাদা জিরে দিয়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার তেলের মধ্যে ভেজে নেব। মশলাটা তেলের মধ্যে ভালোভাবে একটু কষাতে হবে যাতে উপর দিয়ে তেল বেরিয়ে আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 50 গ্রাম টক দই। দইটা দিয়ে আবার 1 থেকে 2 মিনিটের মতন কষাতে হবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে কষাবো। গুঁড়ো মশলা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন কষালাম। দেখুন ওপর দিয়ে তেল বেরিয়ে এসেছে। এবার জল দিয়ে দিলাম, 2 থেকে 3 বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষাতে হবে। 1 থেকে 2 মিনিটের মতন একটু বেশি আছে মশলাটা কষিয়ে নেব। ওপর দিয়ে তেল বেরিয়ে আসবে এমনভাবে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, ওপর দিয়ে তেল উঠে এসেছে। ভালোভাবে একটু মশলাটা নাড়িয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। সরস্বতী পুজোতে এরকম ছোট আলুর দম আর তার সাথে খিচুড়ি, ফ্রায়েড রাইস, আর বাসন্তী পোলাও। বন্ধুরা দারুণ মানাবে, অবশ্যই বাড়িতে করে খাবেন। আলুটা দিয়ে এবার মশলাটা কষিয়ে নিলাম। দেখুন ওপর দিয়ে তেল উঠে এসেছে। 1 থেকে 2 মিনিটের মতন মশলাটা কষিয়েছি। আলুগুলো পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি। 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার ঘিটা দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশি জল দেবো না, একটু মাখা মাখা করতে হবে। এই ছোটো আলুর দম একটু মাখা মাখা করলে খুবই সুস্বাদু লাগে। এবার জলটা দিয়ে এবার ভালোভাবে ফুটিয়ে নেব। ফোটানোর জন্য 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রাখলাম। 2 থেকে 3 মিনিট পর দেখুন ওপর দিয়ে তেল উঠে এসেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। এরপর 1 চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পরে বন্ধুরা তৈরি করে ফেললাম খুব সহজ পদ্ধতিতেই আর খুবই সুস্বাদু ছোট আলুর দম। অবশ্যই বাড়িতে বানাবেন, কেমন লাগলেও কমেন্টে জানাবেন। আশা করি এই রেসিপি ভালো লাগলে বাড়িতে তৈরি করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। বন্ধুরা আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।